আপনারা দেখলেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী তিনি ইতিমধ্যেই কলকাতায় পৌঁছেছেন এবং সেখানে গিয়ে অর্থাৎ বাগুইহাটির শুনানি কেন্দ্রে তিনি যান এবং তারপর সিও দপ্তরে ডেপুটি নির্বাচন কমিশনার। আর কি কি তার কর্মসূচি থাকছে আরো বিস্তারিত আমরা জানবো সরাসরি রুমা পালের কাছ থেকে। রুমা।
দেখো, এই মুহূর্তে এসে পৌঁছলেন এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh Bharati এবং এরপরে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে তার বৈঠক রয়েছে। শুনানি প্রক্রিয়া নিয়ে এবং সমস্ত SIR সংক্রান্ত রয়েছেই। তার সঙ্গে আরো একটা বিষয় জানিয়ে রাখি যে আগামী নির্বাচন যেটা রয়েছে এবং পাঁচই জানুয়ারি যেটা দিল্লিতে ইলেকশন কমিশনের সঙ্গে কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিয়ে কিন্তু একটা বৈঠক রয়েছে, সেই সমস্ত সংক্রান্ত বিষয় কিন্তু বৈঠক আছে। অন্যদিকে জানিয়ে রাখি পাঁচটার সময় একটা ভার্চুয়াল মিটিং রয়েছে সমস্ত ডিএমদের সঙ্গে এবং আশেপাশের যারা ডিএম রয়েছেন তাদেরকে কিন্তু সশরীরে আসতে বলা হয়েছে। সেই সমস্ত ডিএমদের সঙ্গে যে কি বৈঠক হবে সেটা হচ্ছে হাই রাইজ বিল্ডিং এ বুথ করার বিষয়। এর আগে জানিয়ে রাখি যে হাই রাইজ বিল্ডিং এ কিন্তু বুথ নিয়ে কিন্তু একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে জেলা প্রশাসনকে এবং দেখা গেছে যে কেউই কোনো জেলা হাই রাইজ বিল্ডিং এ যারা কর্তৃপক্ষ তারা চাইছেন না, সেই সমস্ত তথ্য কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে আসে। এরপর কিন্তু দিল্লি নির্বাচন কমিশন একেবারে জানিয়ে দেয় যে হাই রাইজ বিল্ডিং এ কিন্তু বুথ করতেই হবে। সেই কারণে কিন্তু এটাও বলা হয় যে জেলা নির্বাচনী আধিকারিকদের ক্ষেত্রে দায়িত্ব বর্তাচ্ছে এই ব্যবস্থা করা। এবং আজকে কিন্তু হাই রাইজ বিল্ডিং এ বুথ কিভাবে হবে, কতটা বুথ হবে, কোথায় কোথায় হবে, এই সমস্ত সংক্রান্ত বিষয় কিন্তু আলোচনা হবে এবং বৈঠক হবে। তার সঙ্গে জানিয়ে রাখি যে SIR সংক্রান্ত যে শুনানি চলছে এবং শুনানি বিষয়ে কিন্তু একাধিক যে অভিযোগও আসছে, সেই অভিযোগ যেমন রয়েছে তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে অভিযোগের সাথে সাথে বেশ কিছু জায়গায় যেখানে দেখা যাচ্ছে যে পর্যবেক্ষককে কিন্তু একদম বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। কালকে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার যিনি পর্যবেক্ষক তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে এবং চুঁচুড়াতে সেখানে দেখা গেছে যে SIR শুনানি বন্ধ করে দেওয়া হচ্ছে এবং সে এই সমস্ত বিষয় কিন্তু আলোচনায় উঠে আসবে। এবং জানিয়ে রাখি যে জ্ঞানেশ ভারতী এবং তার সঙ্গে দুজন আধিকারিক রয়েছেন দিল্লি নির্বাচনী আধিকারিক এবং তার সঙ্গে তারাও এই বৈঠকে অংশগ্রহণ করবে।
হ্যাঁ রুমা,
এই বৈঠক চলবে এবং তারপরে কিন্তু জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠক রয়েছে এবং টানা এই বৈঠক চলবে।
ধন্যবাদ রুমা।
যেমনটা আমাদের প্রতিনিধি রুমাপাল জানাচ্ছিলেন যে গতকাল এই যে শুনানি পর্ব সেটা খতিয়ে দেখতে যান নির্বাচন কমিশনের রোল অবজারভার সি মুরুগান, আর তাকে দফায় দফায় বিক্ষোভের মুখে পড়তে হয় এই শুনানি পর্ব খতিয়ে দেখতে গিয়ে। গাড়িতে চড়াও হয়ে ভাঙা হয় ডোর লক। ঘটনায় দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক তথা নোডাল অফিসারের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কমিশন।
মগরাহাটে এইভাবেই রোল অবজারভারের গাড়ি আটকে ধরে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয়।
ইলেকশন কমিশনার চাই না, চাই না।
আমি আমার কাজটা করে ছাড়বো, আমি আমার কাজটা করে এখান থেকে যাব।
স্যার, আপনি আপনার আপনার নিরাপত্তা নিয়ে নিরাপত্তার অভাব বোধ করছেন কোনো কারণে?
আপনি নিরাপদ অভাব বোধ করছেন? পাইলট কার নেই।
আরে একজন আইএএস অফিসারকে কি নিরাপত্তা লাগবে यार? আমাকে তো Election Commission পাঠাচ্ছে, আমি আমার কাজটা করতে এসেছি, আমি আমার কাজটা করে ছাড়বো।
স্যার, দু জায়গায় বাধার মুখে পড়লেন স্যার।
এটা তো এটা প্রশাসন আছে, ওনারা দেখে দেখে নেবে।
নির্বাচন কমিশনের রোল অবজারভার সি মুরুগানকে ঘিরে দফায় দফায় বিক্ষোভের ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস কি বলেছেন দেখুন।
डेमोक्रेसी मोबोक्रेसी से प्लमेट नहीं होना है, इसके लिए हम जागरूक होना है। We should be vigilant against this. India will certainly see that the S I R process is completed in the pro- most proper manner.
S I R আতঙ্কে মতুয়ারা, এবার প্রধানমন্ত্রীর কাছে অধীর চৌধুরী। অমিত শাহকে চিঠি দেওয়ার পর এবার প্রধানমন্ত্রীর কাছে অধীর চৌধুরী। ওড়িশায় মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক খুন নিয়েও সরব হয়েছেন অধীর চৌধুরী।
যেখানে প্রচুর পরিমাণ মতুয়া আছে, লক্ষ লক্ষ, তাদের SIR এর নাম বা যাতে বাদ না যায় তার জন্য তারা অত্যন্ত চিন্তিত, শঙ্কিত, এটাও দেখবেন আপনারা। আমি গতকাল অমিত শাহকেও চিঠি দিয়েছি, এর আগেও চিঠি দিয়েছিলাম অমিত শাহকে, এর আগেও প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিয়েছি এইসব বিষয়ে। উনি বললেন না দেখুন আমি সবটা তো জানি না, আমি সবটা জানি না, আমি নিশ্চয়ই জানার চেষ্টা করছি। আমি বললাম এটা না জানার কিছু নাই, সারা বাংলা উত্তাল হচ্ছে এই ঘটনায়, আপনি জানেন না কেন, আমার এটাও আমার জানা নাই, সারা দেশ জুড়ে এটা হচ্ছে, এটা দেখুন। কারণ এইভাবে পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করার মানে হচ্ছে ভারতবর্ষের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত।
অর্থাৎ SIR ইস্যুতে ফের সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাঁকুড়ার বড়জোড়া সভা থেকে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই হিয়ারিং এ তৃণমূলের বিএলএ রাখতে চাপ দেওয়া হচ্ছে। পোলবায় SIR শুনানিতে বাধা দিয়েছেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। বিএলএরা থাকবেন না, লিখিত দিন দাবি করছেন তৃণমূল বিধায়ক। তৃণমূলের বিএলএ টু না থাকলে শুনানি হতে দেব না, বিডিওকে হুঁশিয়ারি তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের। শুনানি বন্ধ করে দিলেন অসিত মজুমদার। একেবারে গতকালও আমরা চুঁচুড়ায় সেই ছবি দেখেছিলাম।
তাহলে তো হিয়ারিং করতে দেব না, হিয়ারিং হিয়ারিং বন্ধ হবে।
তাহলে সেটা দেখুন, সেটা আপনার ব্যাপার, সেটা সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ,
আমার যেটুকু আছে ইনস্ট্রাকশন, এখানে অথরিটি আছে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার, হয় আপনার ইআরও বা এই যিনি ডিও আছেন তিনি দিতে পারেন।
আপনি আমাকে লিখে দিতে অসুবিধা কি আছে? দু লাইন লিখে দিয়ে দিন যে as per election rule, election কমিশনের নির্দেশে আমরা বিএলএ টুদের থাকতে দেব না, একটা প্লেন লিখে দিন,
না, এখানে আমরা
তাহলে আপনার হিয়ারিং বন্ধ হবে। আপনি হিয়ারিং বন্ধ করতে বলুন, এসডিও কে ডেকে পাঠান, আপনি এসডিও কে ডেকে পাঠান।
দেখুন, আপনি যেটা বলবেন সেটা কিন্তু আমার যা নিয়ম আছে নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। আর আপনি বাধা দিলে
আপনি আপনি এসডিও কে জানান না যে আমরা একটা লিখিত চাইছি।
দেখুন, আমি তো লিখিত দেওয়ার অথরিটি কেউ নেই, আপনাকে ইআরও ম্যাজিস্ট্রেটের কাছ থেকে নিতে হবে।
ঠিক আছে, চলুন।
বিএলএরা থাকবেন না লিখিত দিন দাবি করছেন তৃণমূল বিধায়ক, এবং তৃণমূলের বিএলএ টু না থাকলে শুনানি হতে দেব না, বিডিও কে এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক অসিত মজুমদার।
তাহলে তো অসম্মান করছে এই লাইন দিয়ে আপনাদের মানসিক অশান্তিতে রাখছে। যাদের দু হাজার দুইয়ে ভোট দিয়েছেন তাদেরও হিয়ারিং এ রাখছে, যারা সরকারি কর্মচারী ছিলেন তাদের হিয়ারিং এ রাখছে, যারা বিভিন্নভাবে ভারতের নাগরিক তাদের অসম্মান করছে। আপনারা এই হিয়ারিং করার পক্ষে কি পক্ষে নয়? এই হিয়ারিং হবে কি হবে না বলুন, কি চাইছেন আপনারা? আপনাদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে এরা, আপনারা সেটা মানবেন? হ্যাঁ, তাহলে কি করবেন আপনারা? এই হিয়ারিং বন্ধ করবেন? বন্ধ করতে চান? হিয়ারিং বন্ধ রাখুন আপাতত। আমাদের লিখে দেবে যে বিএলএ টুরা থাকবে এখানে, তবে হিয়ারিং হবে, না হলে হিয়ারিং বন্ধ থাকবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।